মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি ডাবল ডিক্সের হাই কোয়ালিটির ব্রিডার। আচ্ছা, এখানে আছে পাশাপাশি দুইটা হাই কোয়ালিটির মুরগি। হ্যাঁ হ্যাঁ, দুই কেজি চারশো গ্রাম মতো ওজন এগুলার। হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিক্সের মাল। তো এখানেও আছে ডাবল ডিক্সের মাল, সব বিগ সাইজের দেখতে পাইতেছেন। আয় আয় আয়। তো এখানে আসলে রাখার জায়গা খুব কম, আমি বলি। এখানে আরেকটা ব্রিডার আছে, অ্যাডাল্ট হাই কোয়ালিটির লাইজা মোল্লা। এই যে এখানে আছে বিগ সাইজের মুরগি, ডাবল ডিক্সের মাল, ব্ল্যাক কালার। এই যে দেখতে পাইতেছেন, এখানেও কিন্তু মুরগি স্টকে আছে আমাদের। এই যে সব ডাবল ডিক্সের মাল, পিওর লাইজ্জা, পিওর লাইজ্জা, সবই হচ্ছে পিওর লাইজ্জা। আর এটা নতুন একটা সেট করতেছিলাম আর কি আমি। তো আপনারা অনেকে জানেন যে আমি একটা সেট করতেছি ছোটোখাটো, যেহেতু বড় কোনো তো সেট করা সম্ভব হবে না, তো আপাতত এখানে আছে মালগুলো আমার। এই যে, তো এখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে আমার ওয়ার্ডারি মাল। দেখেন ব্রিডারটার স্টাইল দাঁড়ানোর, হ্যাঁ, আর হাইট মার্শাল্লাহ খুব সুন্দর। তো এখানে বিশেষ করে আমার কিছু মাল আছে আপনার ঢাকা রাজবাড়িতে যাবে। তো এই হলো আমার লোকেশন আর কি। আসলে এই যে দেখেন, এটি হচ্ছে আমার বাসা, থাকার জায়গা। আর তার পাশে কিন্তু এই সেলটা করানো আর কি আমার, কারণ এই যে এখন দেখেন বিডারটা, এই যে হাইট খুব সুন্দর, আমি বাঁশ দিয়ে বানাইছি এটা। তো আপনারা চাইলে এই সিস্টেমও বানাতে পারেন। এই যে মুরগিগুলো এখানে, এই যে মুরগি, এই যে দেখেন মুরগি। তো এগুলো আবার আমি রেডি করতে পারিনি, যেহেতু আমার সময় একদম স্বল্প, ওই জন্য পারি নাই আর কি, ব্যস্ততার জন্য। আর যে পরিমাণ তো ইনশাল্লাহ আপনারা ফোন করেন বা আমার সাথে যোগাযোগ করেন, অনেকের ফোন অনেক সময় আর রিসিভ করতে পারি না। এ হলো অবস্থা আর কি আমার। এই যে এখানে আছে, হ্যাঁ, এখানেও কিন্তু এগুলো ওয়ার্ডারি মাল বেশি দেখতে পাইতেছেন। এই যে এগুলো দাঁড়িয়েলা, এগুলো হচ্ছে আমার ঢাকা, এই যে এগুলো হচ্ছে আমার ঢাকার একটা বাইয়ের কাকরাইলের, আয় আয় কদম জুটিওয়ালা, এটাও ওনার। তো আসলে অর্ডারি মালটাই আমার কাছে বেশি। আর যদি এখানে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানেও আছে, যেগুলো হচ্ছে ঢাকা কাকরাইলের, এই যে ঢাকা কাকরাইলের মাল এখানেও আছে। আর দেখেন হাইট, এত পরিমাণ হাইট যে মানে কলা সোজা করতে পারে না। তো আসলে বেশি অর্ডারি মাল, কিন্তু এখনও অ্যাডভান্স নাই আমার, কোনো অ্যাডভান্স নিই নেই। দেখেন এই যে মাল দেখেন, এগুলোর এগুলো সবই হচ্ছে আমার এখানে প্রায় মালই হচ্ছে অর্ডারই। যেহেতু রাজবাড়িতে হচ্ছে পঞ্চাশ পিসের অর্ডার নিয়েছিলাম আমি, তো ওনার ব্রিডার কিন্তু এখানেও আটকা রাখছি আমি। এই যে ওনার মুরগি এখানেও আছে এবং ওনার ব্রিডারও আছে এখানে। তো মাল মোটামুটি মাশাআল্লাহ অনেকে আছে, কিন্তু এই যে দেখেন সব বিগ সাইজের মাল এখানে আটকা। এই যে আর ডাবল ডিস্ক ছাড়া কোনো মাল নাই। এই যে দেখেন মাল, তো এদিকেও বাকি নেই, এদিকেও মাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই হলো আপনার ডাবল ডিস্কের। দেখাই আজকে। এই দেখেন এখানে আছে হোয়াইট কালার, এগুলো অর্ডারই। ও এটা হচ্ছে আপনার অর্ডারই। তো এই দেখেন এখানেও মাল দেখেন, এখানে কিন্তু মাল স্টক করা, এগুলোও কিন্তু হচ্ছে অর্ডারি মাল। এখানে আছে সবই হচ্ছে অর্ডারি করা। অর্থাৎ এখন বলতে পারেন যে নুর আলম ভাই এগুলো ভাগ ভাগ করা রাখার কারণ কি? কারণ হলো ভাই অনেক সময় দেখা যায় এরা এরা মারামারিতে বাইজে যায়, তো ওই জন্যই হচ্ছে যে যে ঝামেলা করে এদেরকে আটক করে রাখি আর কি আমি। তো দেখলেন তো দোনো পাশে আমার, কারণ দোনো পাশটা আপনাকে দেখালাম। তো মাল আরও আছে কিছু, এগুলো আপনার সংগ্রহ হয় নাই, বিকালবেলা সংগ্রহ হবে। আর যাদের প্রয়োজন আমি তো বলি ভাই সময় দিতে হবে, সময় না দিলে হবে না। এই যে এটা দাঁড়িওয়ালা, আয় আয়, এই যে দেখেন দাঁড়িওয়ালা, হাইট দেখেন মালের, এই বাগচাপা কালার আনকমন দাঁড়িওয়ালা। এই দেখেন এটা সম্ভবত পায়ে একটু ব্যথা পেয়েছে কোনোটার সাথে লড়াই করে। ও এই যে দেখেন, তো সব মিলে কিন্তু এখানে অনেক টাকার মাল। আর যেহেতু আমি সবাইকে খোলামেলা কথাই বলি, অন্য অন্য জনের মতো আমি ওইভাবে বলি না। তো এই হলো আমার বাসার লোকেশন আর কি, বাসার লোকেশন। তো কে কোথার থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা সরাসরি আসতে চান আমার এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন। এটা কিন্তু আমার মেইন রুম। তো যেহেতু দেশের এখন পরিস্থিতি ভালো না, ওই জন্য কিন্তু পাশাপাশি রাখছি। এখানে দামি মালগুলো সবসময় রাখি, যেগুলো হচ্ছে সাইজ বড় এবং দাম বেশি, ওই জিনিসগুলোই মানে সেভে বেশি রাখি আর কি। তো এখানে আবার একটা সিস্টেম করছি, সেটা হলো এই যে দেখেন এখানে।